প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিতর্ক প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো আছি।
আপু? আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপা। ইউটিউবে কেন আসলেন বলেন?
এইটুকু আইছি আগে একটা মনে করো আমার একটা বাচ্চা আছে, স্বামীটা নেশা করতো, মারধর করতো, তালাক দিয়ে চলে গেছে। এই কারণে প্রতিবেদন আইছি যে একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, জীবন সঙ্গী করবো, এই কারণেই আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, একটা মেয়ে আছে, দুই বছর বয়স।
তো স্বামী কি কোথায়?
স্বামীটা চইলা গেছে গা, বিয়া শাদী নেশা করে মারধর করে বিয়া শাদী করে চইলা গেছে গা, খাওয়ান খরচ দেয় না, এই কারণে ডিভোর্স দেওয়া গেছে।
আচ্ছা, তো কতদিন গেছে স্বামী চলে গেছে?
স্বামী চইলা গেছে তো হয়েছে এক বছর।
মাত্র এক বছর। এখন থাকেন কার কাছে?
হুম। থাকি মনে করো আমার বাবুটাকে নিয়ে কাজ কাম করি, পার্লারের ভিতরে মানুষের এসে কাজ করি, ওখানেই আমি খাইলেই থাকি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, বিয়া শাদী করার লিগেই প্রতিবেদন আছে।
কেমন মানুষ চান?
যেরকমই হোক, যে আমার পাশে থাকবে কষ্টের মাঝে, আমিও তার পাশে থাকতে চাই। আমি এরকমই একটা মানুষ চাই, বয়স্ক হোক আর জোয়ানি হোক, কোনো সমস্যা নাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, নাম্বার দিব, নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, আপনার এই নাম্বারে কি ইমো আছে?
নাই মনে হয় আমার।
কেউ যদি ইমো ফোন কিনা দেয় ইমোতে কথা বলবেন?
হ্যাঁ, অবশ্যই কথা বলবো, যে ভালোবাসা কিনা দিব, পাশে থাকবো, যদি দেয় অবশ্যই আমি তার লগেই সম্পর্ক করবো।
তো তো দর্শক, তার নাম্বারটা zero one three two five four nine eight seven double eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two five four nine eight seven double eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।